নমস্কার বন্ধুরা, একঘেয়েমি ডিমের রেসিপি যখন আর ভালো লাগে না তখন কিন্তু আজকের এই ডিমের রেসিপিটা আপনারা অবশ্যই তৈরি করতে পারেন। মুখের স্বাদ বদলে দেবে এটুকু বলতে পারি। এর জন্য আমি দুটো ডিম একটা বোলের মধ্যে ফাটিয়ে নিচ্ছি। আপনারা যতটা পরিমাণ করতে চাইবেন ঠিক ততটা ডিমই নিয়ে নেবেন। আমি এখানে দুটো ডিম ফাটিয়ে নিলাম। এর সাথে নিচ্ছি ডিম সেদ্ধ। দেখুন, এখানে আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমটাকে আমি গ্রেটারে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই কাঁচা ডিমের মধ্যেই সেদ্ধ ডিমটা গ্রেটারে গ্রেট করে দিয়ে দেব। একদম ভালো করে কুড়ে নিয়ে ডিম সেদ্ধটা এর মধ্যে অ্যাড করে দেব। এবার এর মধ্যে দেব একটু কাঁচা লঙ্কা কুচি, দেব একটু লবণ, দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। ভালো করে ডিমের সাথে, মানে কাঁচা ডিমের সাথে ডিম সেদ্ধটাকে ভালো করে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা কুচি এখানে হাফ চা চামচের মতো দিয়েছি, মানে এই দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এটা ফেটানো হয়ে গেছে। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। ভালো করে তেলটাকে সারা দিকে লাগিয়ে নিয়ে এবার ডিমের যে মিশ্রণটা তৈরি করে রেখেছি এটার থেকে আমি ছোট ছোট চামচে করে দিয়ে দিচ্ছি। একটু মোটা হবে, ঠিক হবে ডিমের অমলেটটা। এইভাবে আমি ভালো করে ছড়িয়ে দেব। এবার আস্তে আস্তে এটাকে ওপর দিকটা একটু শক্ত হতে দিতে হবে। প্রথমেই কিন্তু উল্টালে এটা ভালো হবে না, সেই জন্য প্রথমে একটুখানি আমি আস্তে আস্তে এটাকে শক্ত হলে তারপর আমি এটাকে উল্টাবো। দেখুন, উপর দিকটা যখন সারফেসটা বেশ একটু শক্ত শক্ত হয়ে গেছে, আবার এটাকে উল্টে দিচ্ছি। ঠিক যেভাবে ডিমের অমলেট করা হয় ঠিক সেইভাবে আমি উল্টে এটাকে ফোল্ড করে রোল করে নিচ্ছি। অমলেটটাকে রোল করে নিয়ে আমি টুকরো করে কেটে নেব। এগুলো তো একটু ঠিক হয়, একটু মোটা টাইপের অমলেটটা হয়, সেই জন্য আমি একটু পিস পিস করে কেটে নিলে কী হবে, ভেতরের মধ্যে ভীষণ সুন্দর মশলাগুলো ঢুকবে আর এটা খুব সফট হবে। দেখুন, ভালো করে দু পিঠ ভেজে নিয়েছি। ভেজে নিয়ে অমলেটের টুকরোগুলোকে এবার উঠিয়ে রেখে দিচ্ছি। এবার বাদবাকি যেটা ছিল সেটাকেও আমি একটা অমলেট তৈরি করে নিলাম। এটা একটু ছোট হয়েছে তুলনামূলক, সেই জন্য এটাকে আমি দুখণ্ড করে নেব।
এই অমলেটগুলো হয়ে গেছে, এগুলোকেও উঠিয়ে রেখে দিচ্ছি। এবার একটা মশলা করব। মিক্সিং জারের মধ্যে এই 2-3টে মতো কাজু নিয়ে নিলাম। কাজুটাকে প্রথমে একটু গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে নিলে কাজুটা খুব ভালো পেস্ট হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দেব কাঁচা লঙ্কা, রসুন আর টমেটো। খুব বেশি মশলার পরিমাণটা কম যাচ্ছে, খুব বেশি যাবে না। পেঁয়াজ দেওয়া হয়েছে এখানে মোটামুটি একখানা পেঁয়াজ দেওয়া হয়েছে মিডিয়াম সাইজের। এবার এগুলোকে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটু এলাচ আর দারচিনি, আর এর সাথে দেব একটু গোটা জিরে। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। 2-1 মিনিট ভালো করে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে বেটে রাখা মশলার পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মশলাটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু এর মধ্যে কাজু রয়েছে, তলার থেকে ধরে যেতে পারে, সেই জন্য আস্তে আস্তে এটাকে একটু অনবরত নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের আঁচটাকে একটুখানি আমি কমিয়ে রেখেছি।
দেখুন, আস্তে আস্তে কিন্তু আঁচটাকে কমিয়ে রেখে এটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না এটা বেশ একটু শুকনো হয়ে আসছে, মানে যে জলটা কমে আসছে, ততক্ষণ একটু কষিয়ে নেব। মিনিট 2-3 সময় ধরে আস্তে আস্তে এগুলোকে কষিয়ে নেওয়া হচ্ছে। এবার কিছু রেগুলার যে গুঁড়ো মশলা যায় সেগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো, আর দেব স্বাদ মতো লবণ। আর এর মধ্যে দিচ্ছি একটু মিট মশলা। মিট মশলা যে কোনো কোম্পানির মিট মশলা বাজারে যেগুলো পাওয়া যায় সেই মিট মশলাই আমি হাফ চা চামচ অ্যাড করলাম। দিয়ে ভালো করে এগুলোকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এতে হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা দিলে দিতে পারেন, না দিলেও কিন্তু অসুবিধা নেই। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। যতক্ষণ না বেশ একটু তেল ছেড়ে আসছে ততক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দিয়েছি। জলটা দিয়ে আবারও মিনিট দুয়েক একটু কষিয়ে নিচ্ছি।
দেখুন, আস্তে আস্তে মশলার থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি ঝোলের জন্য জল অ্যাড করে দিচ্ছি। যতটা ঝোল প্রয়োজন ততটাই দেবেন, তবে এটা কিন্তু খুব একটা পাতলা ঝোল হবে না, একটু গা মাখা হবে। আমি 1 কাপের মতো জল অ্যাড করলাম। এবার এই ডিমের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দেব।
ডিমের এই অমলেটের টুকরোগুলো দিয়ে একটু হালকা হাতে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে এগুলোকে একটু সেদ্ধ হতে দেব, যাতে এটার মধ্যে সুন্দরভাবে মশলার ফ্লেভারটা চলে আসে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম। হালকা হাতে এগুলোকে একটু ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে নেব। এবার এটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ডিমের অমলেট কারি, একটু অন্যরকম স্বাদের। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা আমার রেসিপি নতুন দেখছেন অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিয়ে দিন। কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আর এটা কিন্তু যেমন রুটি ভাত দুইয়ের সাথেই ভালো লাগবে। আবার আপনারা এখন তো শীতের দিন একটু ভেজ পোলাও, ফ্রাইড রাইস এইসবের সাথেও কিন্তু খুব ভালো লাগবে। একদম অন্যরকম ডিফারেন্ট টেস্টের একটা ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম।